দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি Cook Master, আমি ভালো আছি। আজ ছাবিলা মাছ দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে রেসিপি বানিয়ে নিব। প্রথমে আমি ছাবিলা মাছ কেটে নিব। ছাবিলা মাছগুলো কেটে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে নিব। এক চামচ হলুদ দিয়ে দিব, হালকা পরিমাণ লবণ দিয়ে দিব। হলুদ আর লবণ মাছের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের সাথে ছাবিলা মাছগুলো টানিয়ে নেবো। ছাবিলা মাছগুলো উল্টিয়ে দিব। ছাবিলা মাছগুলো টানিয়ে নিয়ে গেছে, এখন নামিয়ে নেবো। রেসিপির জন্য ছাবিলা মাছ রয়েছে। রেসিপির জন্য ছাবিলা মাছ টানিয়ে নিয়েছি। মাছ বাটা রয়েছে, ধনিয়া পাতা রয়েছে, লবণ রয়েছে, হলুদ রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, মূলা আর আলু পিস রয়েছে। কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি একটু নামিয়ে নিব। এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা লাগিয়ে মিশিয়ে নেবো। মূলা আলুর পিসগুলো মশলার সাথে দিয়ে দিব। লাগিয়ে মশলার সাথে মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। হালকা পরিমাণ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব জলের মধ্যে। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাইলে আপনাদের বাড়িতেও ছাবিলা মাছ দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি একটু লাইক দিয়ে দেখে নেবেন। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেয়ার ও কমেন্ট করে জানাবেন।